মিড ডে মিলের খিচুড়ির মধ্যে চালে পোকা নয় পাওয়া গেল আস্ত একটা গিরগিটির বাচ্চা খিদের জ্বালায় শিশুরা খেয়েও নিয়েছে সেই খিচুড়ি শুধু তাই নয় অবশিষ্ট বেঁচে থাকা সেই খিচুড়ি খেয়ে নিয়েছে শিশুর মায়েরাও শেষ খবর পাওয়া পর্যন্ত কেউ অসুস্থ না হলেও আতঙ্কে আছেন ছড়িয়ে ছিটিয়ে থাকা কিছু গ্রাম চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে হাওড়ায় ডোমজুড়ের মুন্সিডাঙায় স্কুলের নাম মুন্সিডাঙ্গা বোর্ড প্রাথমিক বিদ্যালয় প্রতিদিনের মতো মঙ্গলবারও স্কুল থেকে দেওয়া হয়েছিল মিড ডে মিলের খিচুড়ি কিন্তু কে জানতো সেই খিচুড়ি নিয়ে ছড়িয়ে পড়বে আতঙ্ক সাবিনা বেগম জানান প্রতিদিনের মতো মিড ডে মিলের খিচুড়ি ঘরে নিয়ে এসেছিল ঘরের শিশু সেগুলো যথারীতি এক চামচ দু চামচ খাওয়া হয়ে গিয়েছিল খিচুড়িটি খুব গরম বলে তিনি চামচ দিয়ে ঘেটে দিয়েছেন তখন বড়মে বলছে মা খিচুড়িতে পোকা তিনি তখন বলেন ও চালের পোকা সে বলে না এটা অন্য কিছু গিয়ে দেখি এর মধ্যে গিরগিটির বাচ্চা এখন তাদের শিশুদের কিছু হলে এর দায় কে নেবে প্রশ্ন সাবিনা বেগমের সাকেনা বেগম বলে অপর এক অভিভাবক জানান তাদের সন্তান তো খেয়েছে এই খিচুড়ি উল্টে তারাও খেয়েছেন তারা খুব আতঙ্কের মধ্যে আছেন যদি কেউ অসুস্থ হয় এর দায় কে নেবে বলে তিনি জানান এদিকে এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে অভিভাবকরা স্কুলে এসে অসন্তোষ প্রকাশ করেন ডোমজুর থানার পুলিশ এসে পরিস্থিতি স্বাভাবিক করে কিন্তু প্রশ্ন যেখানে এত ছোট ছোট শিশুরা মিড ডে মিল খায় তাহলে রান্নার সময় সচেতন থাকাটা স্বাভাবিক খাদ্যে বিষক্রিয়া হয়ে অনেকে অসুস্থ হয় সেসব ঘটনা প্রায় সময়ই ঘটে তাহলে যারা দায়িত্বে আছেন তাদের আরও সতর্ক থাকা উচিত ছিল প্রশ্ন অনেক সমাধান কবে হবে আমি খিচড়িটা স্কুল থেকে গেছি সারাদ সময় নিয়ে গিয়ে বাসনে ঢেলেছি ঢেলে গরম খিচড়ি তো ওদের আমার গরমে এক চামচ খেয়েছে আমার ভাই যেটা তুলে খেয়েছে খিচড়িটা জড়ো হয়েছিলো সেই খিচুড়িটা গরম খিচুড়ি বলে আমি ঘেটে দিচ্ছি ঘেটে দিচ্ছি গরমে মধ্যে মা পোকা আমি বলো তো চারে পোকা থাকে ওদিন না গো অন্য পোকা দেখবা সব গিয়ে দেখি ওই গিরগিটির বাচ্চা হ্যাঁ বাচ্চা খেয়ে তো প্রথম তথম তুলে খেয়ে নেছে তলাতে ছিল ওটা আমি কাটি কাটি করে ঘেটেছি ঘাটতি দেখি হ্যাঁ দেখে বলছে গিরগিটির বাচ্চা আমার প্রথম ভাইজিটা দেখেছে এখানে ভাইজিটা আছে ভাইজিটা বলছে বেটি এত গিরগিটির বাচ্চা বলি কই দেখি এত চালের পোকা থাকে গিরগিটির বাচ্চা কিন্তু না আসবে তারপরে গিয়ে দেখি গিরগিটির বাচ্চা আমার নাম সাবিনা বেগম আপনি না খাতো হ্যাঁ এটা বলছি হ্যাঁ গাজি বাবা আমি বাবা এই বাচ্চাটা তো স্কুলে খিচুড়ি খেয়েছে খাওয়ার সাথে যেটুকু রয়ে গেছিল সেটা আমরা আমরাও সেটা খেয়ে নিয়েছি এখন এই বাচ্চাটা কি হবে বলুন যদি অসুস্থ হয়ে পড়ে তাই খেয়ে নেবে হ্যাঁ বাচ্চা খিচুড়ি খেয়েছে তো এখন তো কিছু অসুবিধা হয়নি এখন অব্দি দেখা যাচ্ছে কতক্ষণ পরে রিজেকশন হবে সেটাও আমরা বলতে পারছি না বাচ্চাটা এই তো বাচ্চাটা নিয়ে গেছিল বাচ্চারা চারটি পিরিয়ড ছিল খিচুড়িটা খিচুড়িতে পড়েছিল সেটা দেখতে পেয়ে সব বাচ্চার মানে আতঙ্কিত হয়ে পড়েছে খিচুড়িতে পড়ার পরে সমস্ত বা একজনের পড়ার মানে সমস্ত বাচ্চারাই আতঙ্কিত হয়ে পড়েছে মারা ঠিক আছে এই জন্য ওই বাচ্চাদের অসুস্থ হয়ে পড়ে তাই দায় কে নেবে কেন পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না করা হয় না কেন আমার নাম সাকিনা বেগম কেন পরিষ্কার পরিচ্ছন্ন করলে বাচ্চাদের রান্না করা হয় না কেন আমার জায়ের মেয়ে এর নাম হচ্ছে আয়সা আয়সা খাতুন ওই বাড়ি তো গাজীপাড়ায় আমি ওর হই এটা হচ্ছে মুন্সিডাকাপ প্রাইমারি স্কুল